পঞ্চভূত পাউডার আর কেউ খাবেন না, পঞ্চভূত পাউডার কিন্তু এখন আর কাজ করে না। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন সে সময় পঞ্চভূত পাউডার খুব ভালো কাজ করত, কারণ সে সময় খাদ্যে ভেজালের পরিমাণ ছিল খুবই কম, আর তারা শারীরিকভাবে ছিলেন অনেক শক্তিশালী। তাছাড়া সে সময় ব্যবসায়ীরা অসৎ উদ্দেশ্য নিয়ে ব্যবসা করতেন না। কিন্তু বর্তমানে ব্যবসায়ীরা পঞ্চভূত পাউডার তৈরির ক্ষেত্রে এর যে পাঁচটি মূল উপাদান সেগুলোর দামের তারতম্য থাকার কারণে যে উপাদানগুলোর দাম অনেক বেশি সেগুলো কম পরিমাণে, আর যেগুলোর দাম কম সেগুলো বেশি পরিমাণে মিক্সড করছে। আর এই কারণেই এখন পঞ্চভূত পাউডার ভালো কাজ করে না। তবে পঞ্চভূত পাউডার ভালো কাজ করবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনি যদি সর্বোচ্চ মানসম্পন্ন ভেষজ সংগ্রহ করতে পারেন এবং পঞ্চভূত পাউডারের যে মূল পাঁচটি উপাদান এগুলো যদি আপনি সম পরিমাণে খেতে পারেন ইনশাল্লাহ ভালো কাজ হবে। আর একটা বিষয় হলো যে আমরা তো এখন বর্তমানে খাদ্যে যে পরিমাণ ভেজাল, ধরতে গেলে যে ভেজালের সমুদ্রে আমরা ডুবে আছি। এ কারণে এই পাউডারের কার্যকারিতা যদি আরও একটু বাড়াতে চান তাহলে এর সাথে শঙ্খমণি, আকর করা, মাজু ফল, বীর্যমণি, তালমাখনা, কাতিলাগাম ইত্যাদি মেশাতে হবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রাকৃতিকভাবে এই প্রোডাক্টটি তৈরি করে নিতে পারেন এবং আল্লাহ তাআলা যদি চান তো আপনি প্রাকৃতিকভাবে ভালো থাকতে পারবেন। আর যদি সমস্যা মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পঞ্চভূত পাউডার উইথ সুপ্রিম বুস্টার। আমাদের এই প্যাকেজটিতে পাঁচটি উপাদানই পেয়ে যাচ্ছেন আপনারা। সেটা হলো যে অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তালমূল, তেঁতুল বীজ। এবং এই পাঁচটি উপাদানের কার্যকারিতা আরও বৃদ্ধি করার জন্য অনেক বেশি দামি, অনেক গুরুত্বপূর্ণ দশটিরও অধিক ভেষজ উপাদানের সমন্বয়ে আমরা নিয়ে এসেছি সুপ্রিম বুস্টার। এবং এই ছয়টি উপাদান থেকে যদি এক চামচ এক চামচ করে নিয়ে আপনি রাতে এবং সকালে যদি নিয়মিত খেতে পারেন আপনি অনেক ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।